আমরা তো তোর চরণের দাসের ভিখারিনী, বল আমরা কি করতে পারি? রাধারানী বলছে, সখীরে, জীবনে যদি আমাকে ভালোবাসতে চাস তাহলে আগে কৃষ্ণ নাম কর। কেন জানিস? বধূ যে কখন কাকে কৃষ্ণ নামে ডাকবে চিরজনমের মতো চলে যাবে। তাই যাবার আগে একবার তোরা মাল্য চন্দন দিয়ে একবার সেজে থাক, আর দিবানিশি আমার ভক্তের সঙ্গ করলে কি হবে, তোর সাজটা আগের থেকেই সাজানো হয়ে যাবে। এই জন্য বাবা বৈষ্ণবেরা দেখবেন সর্বক্ষণ চন্দন মালা তিলক দিয়ে, যারা প্রসাদী বৈষ্ণব হয় তারা দেখবেন সর্বক্ষণ গৌর নামের অলঙ্কার দিয়ে সেজে সেজে বেড়ায়। তার জন্য পাড়ায় পাড়ায় কত মানুষের কথা শুনতে হয়। তবে রাধারানী বলছে, সখীরে, জীবনে কি আমার কম দুঃখ গেল? যখন আমি যমুনার ঘাটে জল আনতে যাই সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী যায়। তবে আমার কি হয় জানিস, যখন আমাকে সবাই বলে কৃষ্ণ নামের কলঙ্কিনী, তখন আমার হৃদয়ে কৃষ্ণ নামের প্রেম ভিখারিনী আরো বেশি বেড়ে যায়।
হরি বল, হরি বল।
যখন কেউ আমাকে কৃষ্ণ নামের কলঙ্কিনী বলে, আমিও কি বলি জানিস, ওই কাকের কলসি ব্রজের মাটিকে পরশ করে বলি, ওই ব্রজের মাটিকে পরশ করে বলি, তোমরাও হবে কৃষ্ণ নামের কলঙ্কিনী। তবে বাবা ললিতার কণ্ঠ জড়িয়ে ধরেছে কেন? ললিতা একটু বেশি ভালোবাসে তো, ললিতা সখীকে রাধারানী একটু বেশি ভালোবাসতেন। তো ললিতার কণ্ঠ জড়িয়ে ধরে বলছে, ললিতা রে, আমার আপন কথা তোকে বলে গেলাম, কোনোদিন যেন কাউকে বলিস না। সেটা কি জানো, জীবনে যদি কাউকে ভালোবাসে থাকিস, কৃষ্ণ নামের কথা যেন যার তার কাছে বলিস না।
আরে
জীবনে যদি কৃষ্ণ কথা বলতে হয় তার কাছে বলবি, কার কাছে জানিস? যারা দিবানিশি কৃষ্ণ বলে।
রাধে রাধে।
এই জগতে সদা
সদাই কাঁদে জগতে। আহারে, জগতে যারা কৃষ্ণ বলে জগতে যারা কৃষ্ণ বলে ওরে কৃষ্ণ বলে ওরে সদাই কাঁদে
তারা এ জনমে নয়, প্রতি জনমে জনমে। তবে শোন ললিতা, জগতে যারা কৃষ্ণ নাম করে তাদের কিন্তু ভগবান পথের কাঙাল করে। তবে চিন্তা করিস না, ভগবান যদি কাউকে পথের কাঙাল করে তাকে কি করে জানিস? তাকে নিজে হাত ধরে তাকে পার করে রে।
তাকে নিজ হাত ধরে পা হাত ধরে পা
বৃন্দাবনের পথে
কৃষ্ণ বলে সদাই কাঁদে, কৃষ্ণ বলে সদাই কাঁদে, কৃষ্ণ বলে সদাই কাঁদে তারা ওরে বৃন্দাবনে পথে পথে।
মায়েরা, কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর, জীবনে পরমে গতি জীবে আর নাহি মর। ঘরে বসে যদি কোনো রমণী তার স্বামীকে নিয়ে দিবানিশি কৃষ্ণ ভজনে মেতে থাকতে পারেন, জীবনে তার কৃপা হবে। একটা কথা শুনে রাখুন মা, যে মা আজকে সন্তানকে জন্ম দিচ্ছেন, কথাটা ভালো করে মনে রাখুন, মিলিয়ে নিন, এই জীবনের সঙ্গে মিলিয়ে নিন। যে মায়েরা আজকে সন্তানকে জন্ম দিচ্ছেন, মহাপ্রভু বলেছেন আগত কালে যারা আরো জন্ম নেবে, চেষ্টা করবেন মায়েরা। শাস্ত্রে বললেন যে মায়ের গর্ভে জন্মেছে একটা কৃষ্ণ ভক্তি সন্তান, জগতে সে মায়ের গর্ভই ধন্য যে মায়ের গর্ভে একটা সন্তান কৃষ্ণরূপী জন্ম নেয়। সে ভক্তটা এসে যদি দিবানিশি আমার গোবিন্দের সঙ্গ করে, দেখবেন মায়ের আনন্দের সীমা থাকে না। কিন্তু কোনো মায়ের গর্ভে থেকে যখন সন্তানটা পাশের বাড়িতে চুরি করতে যায়, আন বৈষ্ণবের সঙ্গ করতে যায়, পাড়ায় পাড়ায় কানাকানি করে, তখন কেমন লাগবে? জীবনে কেউ যদি বাঁচতে চান, সাধু সঙ্গের মূল হলো কৃষ্ণ ভজনের মূল হয় সাধু সঙ্গ।
আর এই সাধু সঙ্গ থেকে যদি কেউ কৃষ্ণ ভক্তকে কেউ বড় করতে চান, তাহলে আগের থেকেই ভেবে নিতে হবে, হে দয়াময়, জীবনে যদি একটা সন্তান দিতে হয়, তোমার কাছে আমি এটা চেয়ে নিলাম, ওই সন্তান এসে যেন দিবানিশি তোমার ভক্তির সঙ্গ করে।
হরি বল হরি বল।
তাহলে বলবেন, দাদা পাবো কি করে? বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মা হইতে নিম্নগামী তারে বলে কাম। কথাটা খুব মাধুর্যমণ্ডিত বাবা। আমরা ছিলাম কোথায়? কোথায় ছিলাম গো? সেই ব্রহ্মলোকে। ব্রহ্ম হতে নিম্নগামী তারে বলি কাম। এই কামকে রচনা করেছে কে? এহেন জগতের পিতা। মিলিয়ে নিন বাবা, ছিলাম কোথায়? ব্রহ্মলোকে। আনলো কে? জড়ীয় জগতের পিতা। কিন্তু বীজটা কার? মিলিয়ে নিন বাবা। ব্রহ্ম হতে নিম্নগামী তারে বলি কাম। যদি কেউ আনতে চাও, বাবাও ধরে রাখতে পারলেন না, আনলেন কোথায়? নিম্নগামী কামের সাগরে। ফেলে দিলেন কোথায়? মাতৃগর্ভে। মাও ধরে রাখতে পারলেন না, ফেলে দিলেন কোথায়? এই পিতৃভূমণ্ডলের মাঝে।
হরিবল হরিবল।
মাও ধরে রাখতে পারলেন না, অবশেষে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেন, অবশেষে আবার এই ধরণীতে বিক্রি করে দিলেন। কি হলো? এলো যখন ওই কৃষ্ণ নামের বীজ যদি একটা ভালো জায়গায় যদি অঙ্কুর করা না যায়, শুকনো জায়গায় যদি এসে পড়লো, অবশেষে পচে পচে মারা গেল, কেউ সেবায় লাগলো না। কিন্তু এসে যদি কেউ একবার ভেজা মাটির সঙ্গ পেল, সেখান থেকে একটা কৃষ্ণ নামের বীজ অঙ্কুর হলো, সেখান থেকে ফল হলো, ফুল হলো, তবেই তো আমার গোবিন্দ সেবায় লাগলো।
নিতাই গৌর হরি বল হরি বল।
কথাটা বুঝতে পেরেছেন তো? এই জগতে বাবাদের চেয়ে মায়েদের 17 গুণ বেশি আছে গো। বাবাদের ধৈর্য কম হলে মায়েদের কিন্তু ধৈর্য বেশি আছে। যার যার গুরুদেবের কাছ থেকে তাই তাই জেনে নেবেন। আপন ভজন কথা না কহিও যথা তথা, আপন আপন হও সাবধান। বাবা যদি পথের প্রতীক না হয়, আজকে থেকে শুনে রাখুন মা, বাবাদের চেয়ে মায়ের অনেক কষ্ট বেশি। কোন পিতা যখন না চলে তখন মা কি করে? এমন মায়ের মতো হয়ে সন্তান নিতে হবে। দেখবেন জড়ীয় জগতের মায়ার সংসারে সবাই বাস করে। কেন? মা যদি ভালো হয় পিতা ভালো হয় না, পিতা ভালো হলে মাতা ভালো হয় না। এটা জড়ীয় জগতের থাকবে। হিরণ্যকশিপু যখন অত্যাচার করলেন, মা কয়াধুর মনে মনে ভাবনা করলেন, গোবিন্দ যদি একটা সন্তান দিতে হয়, এই মধ্যরাত্রিতে তোমার চরণে নিবেদন করে বলি যেন আমার গর্ভে একটা কৃষ্ণ ভক্তি সন্তান আসে। হিরণ্যকশিপু অসুর ছিলেন, আমার কয়াধরের ভক্তির গুণের জন্য তার গর্ভ মাঝে চলে এলেন আমার ভক্ত প্রহ্লাদ।
হরি বল, হরি বল।
সর্বপ্রথমে ভক্তের প্রেম থাকতে হবে মা। কেউ যদি রাগ করে, একজনের ধীর শান্ত হতে হবে। নারীর বড় কষ্টের জীবন, পরকে আপন করতে হয়, এটা স্বাভাবিক। একটা নারী জাতির মা বাবা যখন বিবাহ বন্ধন করে কোনো পুত্রের হাতে, দেখবেন তারা ওই মা বাবার বাড়িতে যাওয়ার আর কোনো অধিকার থাকে না। শাঁখা সিঁদুরে বাধা পড়ে যায় সেই হস্তবন্ধনে সে স্বামীর কাছে। ভালো হলেও স্বামী, খারাপ হলেও স্বামী। মা, যারা স্বামীর সংসার করছেন, একটা কথা মনে রাখবেন, অন্তরে যত কষ্ট আসুক না কেন, আপনাদের সুখ বলে মনে করতে হবে। হে গোবিন্দ, এসেছি মায়ার সংসারে। তখনই আপনার দুঃখটা নিবারণ হবে। কখন? যখন ওই সন্তানটা এসে যখন আপনাকে ভগবান ভক্তির আলোর দিকে নিয়ে যাবে, তখন আপনি মনে করবেন আপনার জন্ম সার্থক হলো। যারা গীতা ধরে, যারা গীতা পড়েছে, দেখবেন বাবা গীতার অধ্যায়ে আছেন, কোন কৃষ্ণ ভক্ত, তার তিনটি কুল উদ্ধার হয়, পিতৃকুল, মাতৃকুল আর শ্বশুরকুল।